নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুন আর মুগ কলাইয়ের দারুণ সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেটা বানাবো আমি প্রেশার কুকারে। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা এই কাজটি ইতিমধ্যে করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। তারপর একটা গোটা বেগুনকে আমি কেটে ভেতরে পোকা আছে কিনা দেখে নিচ্ছি। তারপর সেটাকে আমি দিয়ে দিচ্ছি ওই নুন দেওয়া জলের মধ্যে। দেখুন ভেতরটা এক পরিষ্কার আছে। তারপর আমি একটা আলুকে দিয়ে দিচ্ছি। আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই মাঝে একটু চিড়ে দিয়েছি। আর একটা গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকেও আমি চিড়ে দিয়েছি। আর এক কাপ এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি শুকনো খোলায় নেড়ে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা গোটা লঙ্কা, আর ওপর থেকে আমি দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল, এতে এটা স্বাদটা সুন্দর হবে। এরপর এটাকে আমি গোটা পাঁচেক সিটি দিয়ে নেব যাতে এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর প্রেশার কুকারটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাকে আমি সুন্দর করে ভেজে নেব যাতে এই রেসিপিটি একটি সুন্দর ফ্লেভার আসে ভাজা লঙ্কার। এরপর একটা থালার মধ্যে আমি প্রেশারে যেসব সবজিগুলো সেদ্ধ করেছি সেগুলো আস্তে আস্তে আমি বের করে নিচ্ছি। দেখুন সব কিছু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর কোনো বেশি জল হয়নি। মাপ করে আমি ছোট্ট গ্লাসের এক গ্লাস জল দিয়েছিলাম। এদিকে দেখুন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এরপর গরম অবস্থায় আমি শুকনো লঙ্কাটাকে একটু গুঁড়ো করে নেব। এটা কিন্তু সকালের দিকে রুটি বা মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, ভাতের তরকারি হিসাবেও ভালো লাগে। আবার যদি টিফিনে বা লাঞ্চ বক্সে দিতে চান তাহলেও একটা ভালো খাবার এটা। এরপর সব সবজিগুলো আমি হালকা হালকা চটকে নিচ্ছি, আর বেগুনের উপরে যে পাতলা খোসাটা আছে সেই খোসাটাকেও আমি তুলে নিচ্ছি।
এই খোসাটাকে ফেলে দেব। আর এদিকে দেখুন কলাইটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে, অথচ ঘাঁটা হয়ে যায়নি, একদম দানা দানা রয়েছে। এরপর ওই লঙ্কা ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ জিরা, এক চামচ সর্ষে, একটা তেজপাতা। এরপর ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নেব। আর এর মধ্যে আমি কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর একটা কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ আদা কোড়া দিয়ে দিচ্ছি। এরপর ফোড়নটা আর মশলাগুলো সুন্দর করে ভেজে নেব। এটা ভাজার সময় খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এরপর থালার মধ্যে যে আমি সবজিটা ঠান্ডা করে রেখেছিলাম সেটাকে আমি ঢেলে দেব। প্রথমে আমি ডালটাকে দিচ্ছি, তারপর সব পুরো সবজিটা আর থালাটা একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি 5 মিনিট রান্না হতে দেব, যাতে মশলাগুলো কাঁচা গন্ধ চলে যায় আর সুন্দরভাবে এই সবজির সাথে মশলা ভালো করে মিশে যায়। আর এটাকেও আমি একটু শুকনো শুকনো করে নেব। এটা ঢেকে দিলাম, ঢেকে আমি এটা 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন। আর এর উপর থেকে একটু আমি সবজি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আবার যদি ম্যাগি মশলা দেন তাহলে কিন্তু এর স্বাদটা আরও সুন্দর হবে। এরপর এটাকে ভালো করে মিশিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। যেসব বন্ধুরা আমার এই রান্নাটি দেখছেন তারা প্লিজ একটি সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। এটাকে আমি এরপর প্লেটে তুলে নিচ্ছি। এরপরে এটা তো আমরা মুড়ি দিয়ে খাবো, আপনারা চাইলে এটা রুটি দিয়েও খেতে পারেন। আর এটি খুবই স্বাস্থ্যকর, মুগ সেদ্ধ লিভারের পক্ষে খুবই উপকারী। আর এই রকম বেগুন দিয়ে মুগ কলাই আর আলু সেদ্ধটা কিন্তু দারুণ টেস্ট হয়। এভাবে একবার বানিয়ে খাবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।